লামিনে ইয়ামাল ১৭ বছর বয়সী স্প্যানিশ এই ফুটবলার বর্তমান সময়ে আছেন ছুটিতে, আর ছুটিতে এখন ফাতি ভাস্কেরের সাথে সময় কাটাচ্ছেন স্প্যানিশ এই ফুটবলার। ছুটির সময়তে একের পর এক গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে স্প্যানিশ এই ফুটবলারকে। কখনো স্প্যানিশ, আবার কখনো ব্রাজিলিয়ান, আবার কখনো কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউব ইনফ্লুয়েন্সারকে নিয়ে ছুটির সময় পার করতে দেখা যাচ্ছে স্প্যানিশ এই ফুটবলার লামিনে ইয়ামালকে। লামিনে ইয়ামাল এখন আছেন ব্রাজিলে নেইমার জুনিয়রের সাথে দেখা করছেন। তবে নেইমার জুনিয়রের সাথে তিনি শুধু একাই যাননি দেখা করতে, ব্রাজিলে ফাতি ভাস্কেরকে নিয়ে গেছেন স্প্যানিশ এই তারকা ফুটবলার। মাত্র ১৭ বছর বয়সে ৩০ বছরের এক গার্লফ্রেন্ডকে নিয়ে এদিন ঘুরতে যায় স্প্যানিশ ফুটবলার, যেটা অবশ্য এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কেননা মাত্র ১৭ বছরের একজন ফুটবলার তার থেকে ১৩ বছরের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছেন এখন ব্রাজিলে। ব্রাজিলের বড় একটি রেস্টুরেন্টে উঠেছেন লামিনে ইয়ামাল এবং ফাতি ভাস্কের, যে বিষয়ে অবশ্য সোশ্যাল মিডিয়ায় বেশ তোলপাড় লামিনে ইয়ামালকে নিয়ে। কেননা ১৭ বছর, অন্যদিকে ৩০ বছর, ১৩ বছরের বিশাল বড় একটা গ্যাপ ফাতি ভাস্কের এবং লামিনে ইয়ামালের মধ্যে। তাই তো লামিনে ইয়ামালকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন বলাবল চলছে, প্রেম যদি খাঁটি হয় তাহলে ১৩ বছরের সিনিয়র আপুর সাথেও সম্পর্ক হয়ে যায়। লামিনে ইয়ামালকে নিয়ে এখন বেশ সমালোচনা সোশ্যাল মিডিয়াতে। অন্যদিকে আর্জেন্টাইন ফুটবলার লিওনেল মেসিকে ধোকা দিয়ে এখন নেইমারকে আইডল মানছেন লামিনে ইয়ামাল, যার কারণে অবশ্য এখন ফাতি ভাস্কেরকে নিয়ে নেইমারের সাথে দেখা করছেন এবং নেইমারের সাথে সময় কাটাচ্ছেন লামিনে ইয়ামাল।